মালয়েশিয়া পাঠাই না টাকা তারা, তাই তো আসি ভিক্ষা নিয়া। ও মায় আল্লাহ নবীজির নাম, মায় আল্লাহ নবীজির নাম, ও মা আল্লাহ নবীজির নাম।
God have mercy upon us.
বাপ রে বাপ।
গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
গানটা কিভাবে গায়?
একুশে ফেব্রুয়ারি আমাদের কি দিবস?
একুশে ফেব্রুয়ারি আমাদের কি দিবস? আমাদের হচ্ছে শহীদ দিবস।
কি কয়?
শহীদ দিবস।
এখন তো আমি ষাট বছর, কিন্তু আমি সবাইকে বলি যে আমি আমার বয়স থার্টি সেভেন এবং আমি সাঁইত্রিশ বছর একজন টকবগে যুবক।
ভাষা আন্দোলন কত সালে হয়েছিল বলতে পারবেন?
উনিশশো পঁচাত্তর সালে। না সরি, ইয়া
আমি তোমাকে ভালোবাসি।
বউ অনেক ভালো, বউ সকালে দুটা চুমা দেয়, বিকালে নাস্তা খাইতে দুটা চুমা দেয়,
এটা কোনো কথা? এটা কোনো কথা?
রাত্রে শোয়ার সময় গুড নাইট বলে দুটা চুমা দেয়।
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
একুশে ফেব্রুয়ারি ভুলে গেছি।
কি করছো? তাই না?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আচ্ছা থাক আমি ভুলে গেছি।
কোন কি আপনি?
God have mercy upon us.
ভাষা আন্দোলন হয়েছিল কত সালে?
ভাষা আন্দোলন উনিশশো উনপঞ্চাশ বা একাত্তর, আমার মনে নাই।
এখন বাংলা কি মাস চলে?
এখন বাংলা ফেব্রুয়ারি। সরি, ও Bangla।
God have mercy upon us.
কিরে ভাই কি দে? নহইও ভাই, ইটা আমার করে ফেলি দে। কি জি দে? ইটা আর আর আশা বেলাই ফাত দি তো ফাত দি সমস্যা কি হই? তুই ভাই জুড়ে ফাত দি যাই রাগি দি দেরি।
God have mercy upon us.
Mobile mobile.
God have mercy upon us.
পড়াশোনাটা কর, কর না, পড়াশোনা করলে কত গাড়ি ঘোড়া চড়বি, প্লেনে চড়বি, ব্যবসা করবি।
না, পড়াশোনা করবো না।
কি করবি?
আমি বিয়ে করবো তো।
এটা কোনো কথা? হায় ভগবান।
আমার বিয়ে করতে ভালো লাগছে। আমি বিয়ে করে শ্বশুর বাড়ি থাকবো।
God have mercy upon us.